কিছু নেই। আমি নিজে বান্ধি বড় কষ্ট করে করে বান্ধিলাম, তারপর
নিশ্চয়ই তারা জানে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মানবিক ভিডিওটা দেখবেন সবাইকে আসসালামু আলাইকুম। আমরা স্বাগত জানাচ্ছি একটা মানবিক ভিডিও আপনাকে দেখার জন্য অনুরোধ করছি। এটা আমরা কোনো কিছু প্রচার করার জন্য না, যে মানবিক ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে মানুষ যেন মানুষের পাশে দাঁড়ায়, অসহায় মানুষের পাশে যেন আমরা সবাই দাঁড়াতে পারি, এটার একটা উৎসাহ দেওয়া, এটা একটা প্রেরণা দেওয়া। যে বিষয় নিয়ে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি, আমাদের পেছনে যে জরাজীর্ণ ঘরটি দেখতে পাচ্ছেন, আমার দুই পাশে দুটো ঘর বেশ কিছুদিন আগে আগুনে পুড়ে একদম ছাই হয়ে গেছে।
বছর হয়ে গেছে।
যে ঘরের মালিক তারা দিন ভিখারি, তারা অসহায় বলতে অসহায়ের চেয়ে যে কিছু থাকে নিম্নে, তারাই হচ্ছে ওই পরিবার।
বেশি মাথা যায় না তোর মাথা না না কথা কথা নি তারা।
দিনে এনে দিনে খায়, জোগাড় করতে পারলে খায়, আর নতুবা অনাহারে থাকতে হয়, এমনই পরিবার। আর সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে যার ঘর পুড়ে গিয়েছেন, জাহানারা বেগম নামের ওই মহিলার কোনো ছেলে সন্তান নেই। দুটি মেয়ে সন্তান ছিল, যাদেরকে অনেক কষ্টের বিনিময়ে বিবাহ বন্ধনে আবদ্ধ করার উনি আল্লাহর কাছে সুযোগ পেয়েছেন, কিন্তু কোনো ছেলে সন্তান নেই। বর্তমানে উনি নিঃসন্তান হয়ে আছেন, যেহেতু মেয়েদেরকে বিয়ে দিয়ে ফেলেছেন, উনি একা ঘরে থাকেন, ওনার কোনো সামর্থ্য নেই যে ঘরে একটা খুঁটি কোথাও থেকে এনে লাগাবে। সেই ধারাবাহিকতায় আমরা এখানে যারা উপস্থিত হয়েছে, আমার ভাই মানবিক ভাই মাহফুজ, আমার প্রবাসী ভাই রাজু এবং মনির, এবং আমার চাচারা এখানে যারা উপস্থিত হয়েছেন, আফসা সারোয়ার, শওকত, আমার ভাই ইলিয়াস, আমার ভাই যারা উপস্থিত হয়েছেন। আসলে আজকে আমরা জাহানারা ফুফুকে দেখতে আসলাম। আমরা ওনাকে ফুফু দেখি, ছোটোবেলা থেকে ওনাকে দেখে আসছি। উনি অনেক ভালো মহিলা, সবার থেকে চেয়ে পরে খায়, আর কিছু না। সত্যি কথা বলতে এটা মানুষ ওনাকে দেয়ও। তো আমরা আজকে এখানে দাঁড়িয়ে আছি, একটা প্রতিনিধিত্ব করছি, তাদের প্রতিনিধিত্ব করছি, তারা হচ্ছে অত্র ওয়ার্ডের রায়পুর প্রবাসী উন্নয়ন প্রবাসী মানবিক ফাউন্ডেশন। যারা এই ওয়ার্ডের ভাইরা প্রবাসে দিন যাপন করছেন, প্রবাস পাড়ি দিয়েছেন জীবিকা নির্বাহের জন্য, তারা প্রবাসে থেকেও দেশের অসহায় মানুষের জন্য চিন্তা করছেন, সেটা আমাদেরকে উদ্বুদ্ধ করেছে। আমরা তাদের প্রতিনিধি হয়ে আজকে এখানে এসেছি। আমাদের অত্র ওয়ার্ডের প্রবাসী ভাইদের সমন্বয়ে বিদেশের মাটিতে ওনারা একটা সংঘবদ্ধ সংগঠন করেছেন, যেটার নাম দিয়েছেন রায়পুর প্রবাসী মানবিক সংগঠন। আমরা সেই প্রবাসী মানবিক সংগঠন দাঁড়িয়েছেন আমাদের এই আগুনে বশীভূত পরিবার জাহানারা বেগমের পরিবারের পাশে। ওনারা আজকে কিছু অর্থ অনুদান দিচ্ছেন তার ঘরটা মেরামত করার জন্য। আমরা রায়পুর প্রবাসী মানবিক ফাউন্ডেশনকে অত্র ওয়ার্ডের পক্ষ থেকে, আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আমরা অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। অত্র পরিবারের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং প্রবাসী উন্নয়ন প্রবাসী মানবিক ফাউন্ডেশনের পক্ষ থেকে দুজন প্রতিনিধি দেশে এসেছেন, একজন হচ্ছে আমার ভাই মনির, একজন হচ্ছে রাজু ভাই। ওনারাও দেশে এসেছেন, ওনারা নিজে দাঁড়িয়ে ওনার হাতে আজকে অর্থটা হস্তান্তর করবেন। আমাদের মাহফুজ কি কোনো কিছু বলবেন বিষয় নিয়ে?
না, ধন্যবাদ।
যাই হোক, আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি রায়পুর প্রবাসী মানবিক ফাউন্ডেশনকে। আপনারা আপনাদের এই মানবিক কাজগুলো করে যান, আপনাদের প্রতি আমাদের দোয়া ভালোবাসা সবসময় থাকবে। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি, নিরাপদ জীবন কামনা করছি। ধন্যবাদ আপনাদের।
দেশিটিউব, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।